Mysore fish aquarium, যেখানে নতুন নতুন মাছ এবং ছোট ছোট মাছের প্রজাতি থেকে ধরে অনেক কিছু দেখা যায়। Mysore zoo যাওয়ার আগেই এই মাছের অ্যাকোয়ারিয়ামটা দেখতে পাবেন। এখানে আছে মাছের বিভিন্ন রকম প্রজাতি, অক্টোপাস, ছোট ছোট বিভিন্ন রকমের মাছের এবং অনেক মাছের অ্যাকোয়ারিয়াম কিন্তু দেখতে পাবেন। অ্যাকোয়ারিয়ামের সামনে বড় একটি পিরানা মাছের ছবি দেওয়া আছে।
পাচ্ছেন এটা কিন্তু সেই অ্যাকোয়ারিয়াম যেটা Mysore ট্যুর অবস্থিত। আর এখানে যদি আপনারা আসেন তাহলে তিনশো টাকা আপনাদেরকে এক একজনের পার পিস টিকিট কিন্তু গুনতে হবে।
এই পিরানা মাছের মূর্তিটা করা হয়েছে খুবই অসাধারণ এবং দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা যদি বাচ্চাদের নিয়ে ভ্রমণ করতে চান অবশ্যই এই মাছের অ্যাকোয়ারিয়ামটা দেখে যাবেন। Mysore ট্যুরে আসছেন আর এই মাছের ট্যুরে অ্যাকোয়ারিয়ামটা আসবেন না, সেটা কিন্তু হয় না।
এই জায়গাটা অবশ্যই আপনারা ভিজিট করবেন, জায়গাটা একবার দেখুন, খুব সুন্দর অসাধারণ জায়গা কিন্তু বন্ধুরা।